আসসালামু আলাইকুম, Boby kitchen-এ সবাইকে স্বাগতম। অনেক দিন পর আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার আজকের রেসিপিতে থাকছে বিকেলের নাস্তা, ডিম আর পাউরুটি দিয়ে দারুণ মজার একটা বিকেলের নাস্তা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এর উপরটা যেমন ক্রিস্পি হয়, ভেতরটা কিন্তু ততটাই সফট। তো চলুন দেখে আসি কিভাবে এই বিকেলের নাস্তাটা তৈরি করা যায়। এই নাস্তাটা তৈরি করতে আমাদের প্রথমে লাগছে পাউরুটি। আমি এখানে বড় সাইজের 4 টুকরো পাউরুটি নিয়েছি। এই পাউরুটিগুলো আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। আমি এখানে এই পাউরুটিটা স্কোয়ার শেপে কেটে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। তো আমি প্রথমে পাউরুটিগুলো এভাবে কেটে নিলাম। এরপরে আমি এটা আরেকটু ছোট করে নিচ্ছি। তো এই পাউরুটিগুলো কাটার সময় সবসময় চেষ্টা করবেন প্রত্যেকটি নাস্তা যেন একই সাইজের হয়। তো আমার এটা কাটা হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে দেব। এরপর আমি একটা বাটিতে 3টি ডিম নিয়েছি। আপনারা যতটুকু নাস্তা তৈরি করতে চান ঠিক ততটুকুই ডিম নেবেন। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ গুঁড়ো দুধ। আর মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন তারা অবশ্যই অল্প একটু লবণ দিয়ে দিবেন। এরপরে আমি সবগুলো উপকরণ খুবই ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপরে আমি আর একটা প্লেটে নিয়েছি ব্রেডক্রাম। তো আমি প্রথমে পাউরুটির টুকরোগুলো ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে চুবিয়ে নিতে হবে। তো এরপরে ডিম থেকে আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি ব্রেডক্রামে দিয়ে দিলাম। এরপরে হাত দিয়ে চেপে চেপে আমি ভালোভাবে কোট করে নেব। এটা কিন্তু অবশ্যই ভালোভাবে কোট করে নিতে হবে। এটা যত ভালোভাবে কোট করা হবে এই নাস্তাটা ভাজলে কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো এভাবে আমি সবগুলো নাস্তা কোট করে নিয়েছি। এরপর আমি এটা ভাজতে চলে যাব। তো আমি চুলাতে আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলো। আর এই তেলটা কিন্তু একেবারে খুব বেশি গরম করা যাবে না, তাহলে নাস্তাটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এটা উল্টিয়ে পাল্টিয়ে খুবই ভালোভাবে ভেজে নেব।
তো এটা দেখতেই পারছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো আমার নাস্তাটা কিন্তু ভাজা হয়ে গেছে। যে কোনো খাবার একটু সময় নিয়ে ভাজলে কিন্তু সেটা খেতে অনেকটাই ক্রিস্পি হয়। তো আমি নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো নাস্তায় ভেজে নেব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এটা কালার দেখে বুঝতেই পারছেন এটা কতটা সুন্দর হয়েছে এবং ক্রিস্পি হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।